আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের Israel আক্রমণ ও পরবর্তী পূর্ণমাত্রার যুদ্ধ মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক ভয়াবহ মোড় তৈরি করে। সেই হামলা যা আধুনিক ইতিহাসে ইহুদি জনগোষ্ঠীর বিরুদ্ধে সবচেয়ে বড় হত্যাযজ্ঞ হিসেবে চিহ্নিত। Israel এর কঠোর সামরিক প্রতিক্রিয়া এবং গাজায় নজিরবিহীন মানবিক সংকটের জন্ম দেয়। পরবর্তী দুই বছরে লক্ষাধিক মানুষ নিহত বা বাস্তুচ্যুত হয়, অবকাঠামো ধ্বংসস্তূপে পরিণত হয় এবং রাজনৈতিকভাবে Gaza পরিণত হয় এক অনির্ধারিত শূন্যতায়, যেখানে প্রশাসন, নিরাপত্তা, এমনকি মৌলিক মানবিক সেবাও প্রায় অচল হয়ে গেছে। এই পটভূমিতেই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে আন্তর্জাতিক পরিসরে উঠে আসে নতুন এক ধারণা, Gaza ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি বা জিআইটিএ। এই প্রস্তাবটি মূলত যুদ্ধোত্তর গাজায় একটি অস্থায়ী আন্তর্জাতিক প্রশাসনিক কাঠামো গড়ে তোলার উদ্যোগ, যা একটি সংক্রমণকালীন সময়ে গাজাকে পরিচালনা করবে এবং পরবর্তীতে ক্ষমতা হস্তান্তর করবে পুনর্গঠিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে। এই পরিকল্পনা মূলত এক বহুপাক্ষিক প্রশাসন ধারণা, যেখানে আরব নেতৃত্বাধীন শান্তিরক্ষী বাহিনী, আন্তর্জাতিক তত্ত্বাবধান এবং স্থানীয় ফিলিস্তিনি টেকনোক্রেটদের মিলিত অংশগ্রহণে Gaza শাসিত হবে। এর লক্ষ্য হল ধ্বংসপ্রাপ্ত, বিভক্ত এবং সন্ত্রাসবাদের ছায়া আচ্ছন্ন গাজাকে এক শান্ত, স্থিতিশীল ও অসামরিক প্রশাসনিক অঞ্চলে পরিণত করা। Gaza ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটির ধারণাটি প্রথমে উত্থাপিত হয় সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের think tank Tony Blair Institute for Global চেঞ্জের মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে তিনি এই পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেন এবং আগস্টের শেষ দিকে এটি নিয়ে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা জ্যারেড কুশনারের সাথে। ব্লেয়ারের ধারণা ছিল Gaza যুদ্ধোত্তর প্রশাসনে এমন একটি মডেল দরকার যা জাতিসংঘের অধীনে পরিচালিত পূর্ববর্তী প্রশাসনিক মিশনগুলোর জন্য, যেমন ইউএনটিইএ, ইউএনটিএসি, ইউএনটিএইটির সঙ্গে তুলনীয় হবে। অর্থাৎ আন্তর্জাতিক তত্ত্বাবধানে এক নিরপেক্ষ প্রশাসন যা ধীরে ধীরে স্থানীয় ফিলিস্তিনি নেতৃত্বকে ক্ষমতা হস্তান্তর করবে। টনি ব্লেয়ারের এই খসড়া আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে প্রথম প্রকাশ্যে আসে টাইমস অব Israel এ। পরবর্তীতে পঁচিশে সেপ্টেম্বর খবর ছড়িয়ে পড়ে যে ব্লেয়ার নিজেই এই প্রশাসনের বোর্ডে যোগ দিতে আগ্রহী এবং তাকে সম্ভাব্য চেয়ারম্যান হিসেবেও বিবেচনা করা হচ্ছে।
অন্যদিকে ট্রাম্প প্রশাসন এই ধারণাটিকে আরও ব্যাপক আকার দেয়। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের ফাঁকে প্রেসিডেন্ট ট্রাম্প তার বিশ দফা মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা উপস্থাপন করেন, যার নবম অনুচ্ছেদে ছিল ব্লেয়ারের এই প্রস্তাবের মূল অংশ এবং পনেরোতম অনুচ্ছেদে ছিল বহুজাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ওয়াশিংটনে ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক যৌথ সংবাদ সম্মেলনে এই পরিকল্পনার পূর্ণ সংস্করণ প্রকাশ করেন। প্রস্তাবিত Gaza ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি মূলত তিন স্তরের প্রশাসনিক কাঠামো প্রস্তাব করে। বোর্ড অব পিস, আন্তর্জাতিক পর্যায়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা; প্যালেস্টাইন এক্সিকিউটিভ অথরিটি, স্থানীয় টেকনোক্রেটদের নেতৃত্বে দৈনন্দিন প্রশাসন এবং ওভারসাইট কমিশনার্স, মানবিক, আইনি নিরাপত্তা, পুনর্গঠন ও সম্পর্ক বিষয়ক তদারক কাঠামো। এই প্রশাসন তিন বছরের মধ্যে ধাপে ধাপে গাজায় স্থানান্তরিত হবে। প্রথমে এর অগ্রবর্তী টিম অবস্থান করবে মিশরের এল আরিশে, তারপর প্রশাসনিক কেন্দ্র হবে কায়রো বা আম্মান এবং শেষে সম্পূর্ণরূপে স্থানান্তরিত হবে Gaza সিটিতে। বোর্ড অব পিস হবে সাত থেকে দশ সদস্যের একটি পরিষদ, যাতে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, আরব লীগ, ইউরোপীয় ইউনিয়ন এবং ফিলিস্তিনি নাগরিক সমাজের প্রতিনিধিরা থাকতে পারেন। এই বোর্ডের ক্ষমতা থাকবে আইন অনুমোদন, নীতি নির্ধারণ, নির্বাহী বিভাগ ও প্রশাসনিক দিক নির্দেশনা প্রদান। চেয়ারম্যানের অধীনে থাকবে পঁচিশ সদস্য পর্যন্ত একটি এক্সিকিউটিভ সেক্রেটারিয়েট, যারা বাস্তবায়ন ও প্রশাসনিক সমন্বয় দেখবে। ওভারসাইট কমিশনার্স ও মানবিক আইনি তত্ত্বাবধানের স্তম্ভ। প্রস্তাব অনুযায়ী পাঁচজন কমিশনার দায়িত্ব পাবেন নির্দিষ্ট পাঁচটি ক্ষেত্রে। এক, মানবিক বিষয় ও শরণার্থী পুনর্বাসন। দুই, পুনর্গঠন ও অবকাঠামো উন্নয়ন। তিন, আইন ও বিচার ব্যবস্থা। চার, নিরাপত্তা ও শান্তি রক্ষা। পাঁচ, প্যালেস্টাইনিয়ান অথরিটির সঙ্গে সম্পর্ক সমন্বয়। এই কাঠামোর লক্ষ্য হল প্রশাসনিক জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা এবং ফিলিস্তিনি জনগণের মৌলিক অধিকারের প্রতি আন্তর্জাতিক প্রতিশ্রুতি বাস্তবায়ন করা। গাজার দৈনন্দিন প্রশাসন পরিচালনা করবে একটি স্বাধীন প্যালেস্টাইনিয়ান এক্সিকিউটিভ অথরিটি, যেখানে স্বাস্থ্য, শিক্ষা, অর্থনীতি, অবকাঠামো, বিচার ও সমাজ কল্যাণের মন্ত্রণালয়গুলো থাকবে। এগুলো পরিচালনা করবেন পেশাদার টেকনোক্রেটরা, যাদের রাজনৈতিক দলীয় সংশ্লিষ্টতা থাকবে না। এই প্রশাসনের প্রধান হবেন এক চিফ এক্সিকিউটিভ, যিনি বোর্ড অব পিস কর্তৃক নিযুক্ত হবেন।
Gaza বর্তমানে পাঁচটি গভর্নরেটে বিভক্ত: Gaza সিটি, খান ইউনুস, উত্তর Gaza, দেইর আল বালাহ ও রাফা, যেগুলো পঁচিশটি পৌরসভায় বিভক্ত। নতুন কাঠামোর অনুযায়ী পৌর প্রশাসন বহাল থাকবে, তবে মেয়র ও প্রশাসক মনোনীত হবেন এক্সিকিউটিভ অথরিটির মাধ্যমে। শরণার্থী শিবিরগুলোর প্রশাসন United Nations Relief and Works এজেন্সির অধীনে চলবে, তবে জিআইটি এর সঙ্গে সমন্বিতভাবে তারা এটি করবে। Gaza থেকে বাস্তুচ্যুত জনগণের সম্পত্তির অধিকার রক্ষা করতে প্রস্তাব করা হয়েছে প্রপার্টি রাইটস ইউনিট গঠন। এই ইউনিট নিশ্চিত করবে যে যেসব ফিলিস্তিনি পরিবার যুদ্ধ বা নিরাপত্তার কারণে Gaza ত্যাগ করবে, তারা ভবিষ্যতে ফিরে এসে তাদের সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবে। এটি যুদ্ধোত্তর ন্যায় বিচার ও পুনর্মিলনের গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে দেখা হচ্ছে, যা উনিশশো আটচল্লিশ ও দু হাজার সাত সালের বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। একটি স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, যা তত্ত্বাবধান করবে এক আরব লেড জুডিশিয়াল বোর্ড। বিচার ব্যবস্থাটি আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড মেনে গড়ে তোলা হবে, যাতে স্থানীয় আদালত, আপিল আদালত ও বিশেষ পুনর্গঠন ট্রাইব্যুনাল অন্তর্ভুক্ত থাকবে। এর উদ্দেশ্য গাজায় যুদ্ধাপরাধ, সম্পত্তি বিরোধ ও প্রশাসনিক ন্যায় বিচার নিশ্চিত করা, যাতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়। নিরাপত্তা কাঠামো, শান্তিরক্ষী বাহিনী থেকে সিভিল পুলিশ পর্যন্ত। ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স আইএসএফ গাজার নিরাপত্তা নিশ্চিত করতে গঠিত হবে আরব নেতৃত্বাধীন বহুজাতিক শান্তিরক্ষী বাহিনী। এতে অংশগ্রহণ করতে পারে মিসর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো সহ বেশ কয়েকটি মুসলিম ও আরব রাষ্ট্র। আইএসএফ এর মূল দায়িত্ব হবে সীমান্ত ও পরিধি নিরাপত্তা, সন্ত্রাসবিরোধী অভিযান, অবকাঠামো ও মানবিক সম্পদ রক্ষা, স্থানীয় পুলিশকে সহায়তা। এই বাহিনী মোতায়েনের পর ইসরায়েলি সেনাবাহিনী ধীরে ধীরে Gaza থেকে সরে যাবে। বোর্ড অব পিস ও প্রশাসনের নিরাপত্তার জন্য গঠন করা হবে এক্সিকিউটিভ প্রোটেকশন ইউনিট, যেখানে আরব ও আন্তর্জাতিক সেনাদের নির্বাচিত সদস্যরা থাকবেন। একটি নিরপেক্ষ প্রশিক্ষিত পেশাদার নাগরিক পুলিশ গঠন করা হবে, যারা স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষা ও নাগরিক নিরাপত্তা নিশ্চিত করবে। মানবিক সহায়তা ও পুনর্গঠন পরিকল্পনা। যুদ্ধোত্তর গাজায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ মানবিক সংকট। তাই প্রস্তাব অনুযায়ী আন্তর্জাতিক সংস্থাগুলো United Nations, Red Crescent, I C R C, UNICEF ইত্যাদির মাধ্যমে তাৎক্ষণিকভাবে পূর্ণ মানবিক সহায়তা পাঠানোর কথা বলা হয়েছে। রাফা সীমান্ত উভয় পথে খোলা থাকবে, যাতে মানবিক পণ্য, চিকিৎসা সহায়তা ও পুনর্গঠন সামগ্রী প্রবেশ করতে পারে।
টনি ব্লেয়ারের প্রাথমিক প্রস্তাবে ছিল Gaza Investment Promotion and Economic Development Authority, যা গাজার অর্থনৈতিক পুনরুদ্ধার, বিনিয়োগ উন্নয়ন ও তত্ত্বাবধান করবে। তবে ট্রাম্পের চূড়ান্ত প্রস্তাবে যুক্ত হয় ট্রাম্প ইকোনমিক ডেভেলপমেন্ট প্ল্যান, যেখানে Gaza একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কথা বলা হয়েছে, যেখানে আরব ও আন্তর্জাতিক বিনিয়োগকারীরা অবকাঠামো, শক্তি, নির্মাণ ও প্রযুক্তিতে বিনিয়োগ করবে। এই অঞ্চলে কর ছাড়, বাণিজ্যিক স্বাধীনতা ও আন্তর্জাতিক আর্থিক সংস্থার অংশগ্রহণ থাকবে, যা গাজার পুনর্গঠনকে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতায় রূপান্তর করবে। প্যালেস্টাইনিয়ান অথরিটি এই প্রস্তাবকে স্বাগত জানায়, এটিকে আধুনিক, গণতান্ত্রিক ও অসামরিক ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথে একটি পদক্ষেপ বলে বর্ণনা করে। অন্যদিকে হামাস আশ্চর্যজনকভাবে ঘোষণা দেয় যে তারা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে এবং প্রশাসন হস্তান্তর করতে রাজি, যদি স্বাধীন ফিলিস্তিনি টেকনোক্রেটদের নেতৃত্বে প্রশাসন গঠিত হয়। এটি ইঙ্গিত দেয় যে হামাস তাদের রাজনৈতিক ভূমিকা ক্ষয়িষ্ণু বুঝতে পেরে এক প্রকার কৌশলগত পশ্চাদপসরণ করেছে। আরব বিশ্বের প্রতিক্রিয়া। মিসর ও জর্ডান উভয়ে এই পরিকল্পনার প্রতি সতর্ক সমর্থন জানায়। সৌদি আরব এটিকে অঞ্চলে স্থিতিশীলতার প্রয়োজনীয় ধাপ বলে মন্তব্য করে। কাতার ও তুরস্কের প্রতিক্রিয়া ছিল কিছুটা সংযত। তারা প্রশাসনে ফিলিস্তিনি স্বশাসনের নিশ্চয়তা চায়। ইরান এই পরিকল্পনাকে আমেরিকা ইসরায়েলি কৌশলের অংশ বলে নিন্দা জানায় এবং এটিকে ফিলিস্তিনি আত্মনিয়ন্ত্রণের উপর আন্তর্জাতিক দখল বলে অভিহিত করে। আন্তর্জাতিক তুলনা, Gaza কি নতুন কসোভো বা পূর্ব তিমুর হবে? জিআইটি মডেলটি মূলত জাতিসংঘের অধীনে অতীতের পাঁচটি প্রশাসনিক উদাহরণের অনুকরণে তৈরি: West New Guinea, Cambodia, Eastern Slovenia, Kosovo এবং ইস্ট টাইমুর। এই মিশনগুলো সাধারণত সফল হয়েছিল, যেখানে আন্তর্জাতিক ঐক্যমত, নিরাপত্তা স্থিতিশীলতা ও স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত ছিল। তবে গাজায় এই তিন শর্তই বর্তমানে অনিশ্চিত। তবে বিশ্লেষকরা মনে করেন, যদি আরব রাষ্ট্রগুলো সক্রিয়ভাবে নেতৃত্ব দেয় এবং Israel প্রশাসনিক হস্তক্ষেপ থেকে সরে আসে, তবে এটি হতে পারে মধ্যপ্রাচ্যের প্রথম আঞ্চলিক শান্তি প্রশাসন মডেল, যা জাতিসংঘের চেয়ে আঞ্চলিক নেতৃত্বে পরিচালিত হবে। চ্যালেঞ্জসমূহ: হামাসের পূর্ণ নিরস্ত্রীকরণে বাস্তব বাধা, Israel এর নিরাপত্তা শর্ত ও সীমান্ত নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক আর্থিক সংস্থার সমন্বয়ের জটিলতা, ফিলিস্তিনি রাজনৈতিক বিভাজন, Gaza বনাম রামাল্লাহ, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী শক্তি ইরান ও তুরস্কের প্রভাব এবং সম্ভাবনাগুলোর মধ্যে রয়েছে যুদ্ধোত্তর পুনর্গঠনের স্পষ্ট রূপরেখা, আরব বিশ্বের নেতৃত্বে নতুন রাজনৈতিক ভারসাম্য, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাব্য মাইলফলক, গাজায় স্থিতিশীলতা প্রতিষ্ঠার আন্তর্জাতিক মডেল।
Gaza international transitional authority ধারণাটি মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক যুগান্তকারী উদ্যোগ। এটি কেবল যুদ্ধোত্তর পুনর্গঠন নয়, বরং রাজনৈতিক রূপান্তরের পরীক্ষাগার, যেখানে আন্তর্জাতিক ও আঞ্চলিক শক্তির মিশ্রণে তৈরি হতে পারে ফিলিস্তিন রাষ্ট্রের বাস্তব ভিত্তি। তবে বাস্তবায়নের পথে যে জটিলতা রয়েছে, নিরাপত্তা, সার্বভৌমত্ব, আস্থার ঘাটতি, তা অতিক্রম করা সহজ হবে না। তবুও যদি জিআইটিএ বাস্তবায়িত হয়, তবে এটি হতে পারে আধুনিক বিশ্বের প্রথম Arab led international peace administration, যা কেবল Gaza নয়, সমগ্র মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। Gaza হয়তো তখন আর শুধুই ধ্বংসের প্রতীক থাকবে না, বরং হয়ে উঠবে পুনর্জন্ম, পুনর্গঠন ও আন্তর্জাতিক সহযোগিতার এক নতুন অধ্যায়। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।